আজ বুধবার 24শে পৌষ 2024 সালের 10ই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থানে আছে সেই ধরনের ব্যক্তিবর্গদের ব্যবসাতে কোনো সফলতা নেই। শিক্ষা জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হয় এই ধরনের ব্যক্তিবর্গেরা এবং এর সাথে সাথে একটু ইন্ট্রোভার্ট বা লাজুক গোছের হয়ে থাকে। মানুষকে কোনো কথা মন থেকে বোঝাতে গিয়ে তারা অক্ষম হয়ে থাকে। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনাকেও বুঝতে হবে যে আপনার বুধের দুর্বলতা আছে, সেটিকে ইনক্রিজ করুন। তার জন্য আজ সবুজ রঙের খাদ্য খাবার খান, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদের দান করতে পারেন। বীজ মন্ত্র আগেই বলেছি 108 বার জপ করুন, উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যে 100% নিশ্চিত আপনাদের সাথে ঘটিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন। আজ কায়িক পরিশ্রম হলে পরিশ্রমের কারণে শরীরে কিন্তু একটু ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আবারও বলছি, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও বাড়তে পারে। অভিজ্ঞ বা আপনার গুরুজন ব্যক্তিবর্গদের সাথে পরামর্শ ছাড়া যদি কোনো অর্থগত বিনিয়োগ করেন তাহলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আপনার কম্পিটিটিভ অ্যাটিটিউড অর্থাৎ প্রতিযোগিতামূলক স্বভাবের কারণে কোনো না কোনো প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে পারেন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর শর্টকাট অবলম্বন করে আখেরে কিন্তু আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ একদমই যেন করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করার দিন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব পালন করতে চলেছেন, আর সেখানেই আপনারা মানসিক শান্তিও কিন্তু অবশ্যই পাবেন। আজ আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। নতুন জিনিসের প্রতি নজর কেন্দ্রীভূত করুন। সবথেকে কাছের বন্ধু বান্ধবদের থেকে সাহায্য নিতে যেন ভুলবেন না।